আমি নাচবো।
বলছে আমি জোকার, আমি নাচবো তাই।
নাচো নাচো।
হ্যাঁ।
নে চালালি তানিয়া, চালালি। নিয়ে আমার কাছে ফোনটা দে, নাহলে সাউন্ডটা, ফোনের সাউন্ডটা।
আর জামা প্যান্টটা কালারটা হেভি লাগছে, এমনি জামা প্যান্ট কিনবি আর একটা ভালো।
না, এই জামাটা সেই জন্মদিনে একবার কিনেছিলাম, সেই জামাটা, আর প্যান্টটা মা দিয়েছে। দেখি। হ্যাঁ,
মানে সাদার সঙ্গে বেগনি করেছে যে আরো ভালো লাগছে।
এখানটা না, না চ,
না।
প্রথম থেকে চালা জানি আর শক্তি তো দাঁড়া।
আর বাপি লাহিড়ির মতন গলায় মালা পরে নিয়েছে।
নে বেটা, শুরু করে দে। না না চ, না যাও,
চালাও। রেডি।
মোবাইলটা দিয়ে দাও। হ্যাঁ, তানিয়ার কাছেই দেবে।
না ও তার জন্য ওরে কি করছে গো?
দাঁড়া, ভাই গুন্ডা শুরু হোক, ভাই গুন্ডা শুরু হবে তবে। ওদের দাঁড়া, ওটা ইয়ে নিচ্ছে, ও অ্যাটেম নিচ্ছে, অ্যাটেম।
ও নাচছে তো ভালো। ওরে বাবা, ওরে সে ইমনের মতন।
ইমনের মতো নাচছে।
আগো শিখলো কি করে?
নাচো নাচো নাচো।
নাচতে গিয়ে
আবার এ দাঁতটা খুলে দে তো,
পাছাগুলো চুল করে না লাগে দেখবা আবার।
দাঁতটা খোলো, দাঁতটা খুলে রাখো।
ও দাদুর দাঁত খুলে এমনি করে। বাপরে বাপ,
এক গাদা গলায় চেন পড়ে
ওরে বাপি লাহিড়ী। আগো পোজ নিয়ে
লাপা দেবে। কোমরে হাত দে, কোমরে নে, কোমরটা নড়া।
ওরে বাপ, নাচছে কিন্তু ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ওর জায়গা থেকে কেউ নড়াতে পারে না ওকে। দেখো, যেখানে ছিল ওইখানেই দাঁড়িয়ে আছে। বাবা, পিছন দিকটা এরকম করে নড়াও।
Thank you করছে। রেডি হয়ে এলো ধরতে ধরতে গিয়ে।
রেডি হয়ে এলো নি, বলছে আমি রেডি।
চশমাটা দেখতে পেয়েছে না বলছি না তো।
বাহ বাহ, হেভি।
যতটা হয়তো শান্ত মনে হলো ততটা নয়।
ততটাই উল্টো হয়ে গেছে,
একবার জেদ ধরলে তখন ওঠা শিখতে পারবে।
তখন বুঝতে পারবে কি জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কি বাপ।
তোকে 1 কেজি দুধ ঘি খেয়ে আসতে হবে।
বাবা রে, পোজগুলো শিখলো কি করে?
বাবা হাত তো সরিয়ে দিতে বলছে বাবা এখান থেকে।
বাহ বাহ।
কমপ্লিট।